আল্লাহ রে, কি করছে কি করছে? আচ্ছা থাক, দেখে যান দেখে যান, রাস্তা তো ভালো না। এই ভিউ, এই ভিউগুলো আসলে শত কোটি টাকা দিয়েও কিনে পাওয়া যাবে না। এটা হচ্ছে পাঁচগাঁওয়ের পাহাড়গুলা, আর ওই পাশটা কিন্তু ইন্ডিয়া। আর এখানে আসলেই bike নিয়ে যারা আসবেন তারা অবশ্যই এখানে বাইকে রাখার জন্য বিভিন্ন পার্কিং পাবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel and you are watching next with Zakaria. তো অনেক দিন পর একটা লং ট্যুরের জন্য বের হইলাম আর আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝতেই পারছেন আজকে আমরা কই যাচ্ছি। আর আজকে কিন্তু মূলত আমরা যাচ্ছি নেত্রকোনার কলমাকান্দা পাঁচগাও। আর এদিকে কিন্তু আমার পুরা স্কোয়াড রেডি আছে, আমরা এখন বের হবো। আজকে যেহেতু একটা ডে ট্যুর, তো ডে ট্যুরে আসলে সবাইকে ওইভাবে বলিনি, কারণ ডে ট্যুরে দেখা যায় যে বললে বিশ পঁচিশটা গাড়ি অলরেডি আইসে পড়ে। তো এর জন্য গ্রুপে কোনোভাবে কোনো কিছু বলি নাই, আমরা নিজেরা পাঁচ ছয়টা গাড়ি মিলে যাচ্ছি। তো আজকের এই ভিডিওতে পুরো নেত্রকোনা আপনাদের সাথে এক্সপ্লোর করার চেষ্টা করব। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আমরা কিন্তু বেরোয় পড়ছি, আর এইখানে আমাদের যারা বাইকে এখনো ফুয়েল তুলে নাই তারা ফুয়েল তুলতেছে। আমার বাইকটা এইখানে, আর আমার সুজুকি জিক্সার মনোটন bike নিয়ে এটাই কিন্তু প্রথম একটা লং ট্যুর। তো লং ট্যুরে আসলে এটা কেমন পারফরমেন্স দেয় সেটা নিয়ে অবশ্যই সামনে একটা ভিডিও আসতেছে। আর এইদিকে আমাদের স্কোয়াড, চলুন একটু পরিচয় করাই দিই তাদের সাথে। মুরব্বি মুরব্বি আমাদের উজ্জ্বল ভাই, সবথেকে সিনিয়র পারসন।
সোনামণি নতুনটা দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ রাব্বি ভাই,
ভাইয়া অনেক চিল করতে হবে ভাই।
না
আমি
ঠিক আছে, কি খবর? হ্যাঁ বের হয়ে পড়লাম। আর আমাদের যাত্রাটা শুরু হয়েছিল জামালপুর থেকে। আমাদের জামালপুর থেকে নেত্রকোনা যাওয়ার রুট হচ্ছে দুইটি, একটা হচ্ছে ময়মনসিংহ হয়ে সোজা, আর একটা হচ্ছে শেরপুর দিয়ে। আর আমরা যাচ্ছি শেরপুর নকলা হয়ে, শেরপুর নকলা হয়ে ফুলবাড়ি দিয়ে ঢুকে পড়বো। তো এদিক দিয়ে কিছুটা রাস্তা কম, যার জন্য এদিকে নির্বাচন করছি। আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে পাঁচটা bike. আর এদিক দিয়ে রাস্তা একদম ফাঁকাই আছে, যেহেতু সকাল সকাল। আর কি সুন্দর একটা সানলাইট একদম চোখের সামনে পড়ছে, আর একদিক দিয়ে ছোট ছোট কিছু বিট আছে। তো জিক্সার মনোটন নিয়ে আমার এটাই কিন্তু প্রথম কোনো লং ট্যুর। আর আমি অবশ্যই ট্যুর থেকে এসে একটা বিস্তারিত ভিডিও দিব লং ট্যুরের জন্য জিক্সার মনোটন কেমন বা আমি কেমন সার্ভিস পেলাম। তো আমরা এখন চলে আসলাম শম্ভুগঞ্জের গুলচত্বরে, আর এখানে আমরা সকালের নাস্তাটা ছেড়ে নেব। তো এখানে হোটেল আছে বেশ কয়েকটা, দেখি একটা ভালো হোটেলে যাই। যদিও এখন বাজতেছে হচ্ছে সাড়ে সাতটা, কিন্তু একটু রিল্যাক্সের জন্য সবাই সকালের নাস্তাটা এখানে করে ফেলতে চাইতেছি। ভাই সকালের খাবার হিসেবে কি কি আছে এখন?
গরম ভাত, বোনা খিচুড়ি, পরোটা। বোনা খিচুড়ি কত? পঞ্চাশ টাকা, ডিম সহ। এইটা না? আচ্ছা, সাড়ে আটটা বাজে আর আমরা আমাদের সকালে নাস্তা সেরে ফেললাম শম্ভুগঞ্জ মোড়ে। তো এখন আবার যাচ্ছি আমাদের গন্তব্যে। তো এখন বেলা বাড়ার সাথে সাথে এই রুটটার চাপও বাড়তেছে, অনেক বড় বড় গাড়ি। আর নেত্রকোনা কিন্তু প্রায় বিজি থাকে বড় বড় ট্রাকে, কারণ ওই দিক থেকে বালু ট্রাকে করে সারা দেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়, যার জন্য এই রুটটা আসলে একটু বিজি থাকে বেশি। তারপরও সবাই সাবধানে রাইড করতেছে। এখন আমরা আছি নেত্রকোনা পৌরসভার ভিতর, আর এখান থেকে কলমাকান্দা ছত্রিশ কিলোমিটার। নেত্রকোনা শহরটা মোটামুটি ভালোই গোছালোই দেখা যাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন। জানি না ভিতরে কি অবস্থা, তবে যেদিক দিয়ে যাচ্ছি রাস্তাঘাট ভালোই পরিষ্কার। আর এখানে কিন্তু বিআরটিসি বাস যেগুলো দেখলেন, এই বিআরটিসি বাস দিয়ে কিন্তু নেত্রকোনা থেকে ময়মনসিংহে যেতে পারবেন। আর স্টুডেন্টদের জন্য ভাড়া হচ্ছে মেবি চল্লিশ টাকা, আর র্যান্ডম ভাড়া ষাট টাকা। তো অনেকে যারা ময়মনসিংহ থেকে নেত্রকোনা আসবেন বা এই কলমাকান্দা আসার চিন্তা করছেন, তারা এই বিআরটিসি বাস ব্যবহার করতে পারেন। এই মুহূর্তে পাঁচগাও থেকে আমি মোট বারো কিলোমিটার দূরে আছি, কিন্তু এখানে আমি আসলে bike থেকে নামলাম। এখানের যে ভিউটা আছে জাস্ট একবার আপনাদের দেখাই। দুই পাশটাতে আসলে পানি, মাঝখান দিয়ে গেছে রাস্তা, আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন ওইখানে ভারতের পাহাড়গুলা। তো জাস্ট ওয়াও, এখানে আমরা সবাই নামছি এখানে ছবি তোলার জন্য। তো আমরা চলে আসছি আমাদের স্পটে, আর এটা হচ্ছে পাঁচগাঁওয়ের পাহাড়গুলা, আর ওই পাশটা কিন্তু ইন্ডিয়া। আর এখানে আসলেই bike নিয়ে যারা আসবেন তারা অবশ্যই এখানে বাইকে রাখার জন্য বিভিন্ন পার্কিং পাবেন। আর পার্কিং ফি হচ্ছে বিশ টাকা। তো আমরা এখানে আমাদের বাইকগুলো রাখছি। আর ওইদিকে হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্ট, তো দেখতে পারবেন। তো মোটামুটি ড্রেস আপ করে ফেলছি, এখন ওইদিকে যাব। ওইদিকে ঝর্ণা আছে, একটা ঝর্ণা আছে যেটা হচ্ছে বিজিবিরা প্রবেশ করতে দেয় না, আরেকটা নাকি আছে ভিতরে যেটাতে গোসল করা যাবে, হালকা পানি আছে। আর এখানে আমরা যে গাড়িগুলা রাখছি পার্কিংয়ে, তাদের বলেই আমাদের কাপড় চোপড়গুলো একটা দোকানে রাখছি। তো এই যে এই দোকানটাতে আমাদের কাপড় চোপড় সবগুলো রেখে দিছি, আর বিনিময়ে কিন্তু তারা কিছু টাকা নিবে, তো এটা আপনারা অবশ্যই মূলামূলি করে নেবেন। তো আমরা এখন যাচ্ছি ঝর্ণার খোঁজে। মূলত মেইন যে ঝর্ণাটা সেটা বর্তমানে ভারত বাংলাদেশের সীমান্ত অবস্থা খারাপ থাকায় বন্ধ করা হয়েছে, বিজিবিরা সেখানে ঢুকতে দেয় না। আর সেটা কিন্তু ওই যে এইদিকে, কিন্তু তবে ওই সাইডে একটা নাকি ঝর্ণা আছে যেটাতে গোসল করা যাবে, আমরা সেটার দিকে যাচ্ছি। আর এইখানে দেখেন কি বিশাল বিশাল পাহাড়।
তো ভিতরে যাইতে চাইলাম কিন্তু বিজিবি যাইতে দিল না, আমি জানি না, আমরা হয়তো রং টাইমে আসছি। আর এর আগেও কিছু ছেলেরা নাকি ভিতরে গিয়ে গোসল করতে পারছে, কিন্তু আমরা তো পারলাম না। তো আমরা আসলে ব্যর্থ, বিজিবিদের কোনোভাবে আমরা রাজি করতে পারলাম না। ওইদিকে একটা ঝর্ণা ছিল, তো যেখানে মোটামুটি গোসল করা যায়, কিন্তু আজকে শুক্রবার এবং অনেক মানুষ, এর জন্য হয়তোবা তারা কোনো প্রকারে পারমিশন দিতে চাচ্ছে না, কারণ বিএসএফরা গুলি করলে ড্রাইভার তো আর তারা নিবে না। তো যাই হোক, এখন নিজেদের সুরক্ষার কথা চিন্তা করে আমরা এই স্পট মোটামুটি ঘুরে ফেললাম, এখন এখান থেকে চলে যাব। তো এখানে আসলে আমার মনে হয় আপনারা এই যে যে পাহাড়গুলো আছে পিছনে, তো এই পাহাড়গুলো দেখতে পারবেন, কিন্তু ঝর্ণায় গোসল করার ইচ্ছা যাদের আছে তো সেটা আর পূরণ হচ্ছে না। তো আমরা এখন বের হব, সবাই এখন বাইকের ওইদিকে আছে, আমরা যাই আর দেখি কোথায় যাওয়া যায়। তো অনেকে বলতেছে যে দুর্গাপুর চলে যাবে, তো ওইদিকেও যাইতে পারি, দেখি তাদের সাথে গিয়ে কথা বলি কই যাওয়া যায়। তো অনেকটা হতাশা নিয়েই পাঁচগাও থেকে আমরা বের হলাম, ওইদিকে কোনোভাবেই বিজিবি আমাদের অ্যালাউ করলো না ঝর্ণাতে যাওয়ার জন্য। কিন্তু এখন আমরা যাব হচ্ছে এদিকে সাত শহীদের মাজার, তো যেটা আমাদের নাকি নদী পার হয়ে ওই পাশে যাইতে হবে লেঙ্গুরা দিয়ে। আর এখন আমরা ওই যে ওইখানে নৌকা আছে, তো নৌকার জন্য এদিকে ওয়েট করতেছি। ওকে, এখান থেকে আবার বাইকটা নামাইতে হবো। আল্লাহ রে। তো পাঁচগাঁয়ের হতাশা নিয়ে সেখান থেকে বের হওয়ার পর আমাদের ইচ্ছা ছিল আমরা সাত শহীদের মাজারে যাব, কিন্তু সেখানে আমাদের নিজেদের টিমমেটের কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য সেখানে আর যাওয়া হয়নি। তো পরবর্তীতে আমরা আসলে সেই জায়গা থেকে অনেক দূরে চলে আসি, দুর্গাপুর। তো যেহেতু দুর্গাপুরে চলে আসছি, তো সেখান থেকে আমরা চলে আসলাম যে দুর্গাপুরের সাদামাটি পাহাড়টা, তো সেখানে চলে আসলাম এবং এখানে ঘুরে দেখবো এবং আপনাদের দেখাবো এই সাদামাটি পাহাড়টা কেমন আর ভিতরে আসলে কি কি আছে সব কিছু। তো পাঁচগাও থেকে এই সাদামাটির পাহাড় কিভাবে আসবেন চলুন সেটা আপনাদের একটু বলে নেই। তো প্রথমেই বলে নিচ্ছি, পাঁচগাও থেকে বের হওয়ার পর নদীটা পার হলাম, তো সেখানে এত পরিমাণে রোদ ছিল, তো সেই নদীতে আমরা গোসল করি। আর তখন আমার গোপ্রোতে একটা সমস্যা হয়, যে সমস্যার জন্য আমার কোনো ফুটেজই আমি নিতে পারতেছিলাম না, আর যার জন্য এখানে কিভাবে আসলাম তার ডিটেলসটা আপনাকে দিতে পারি নাই। তবে আমরা এই যে এই নদীটা আছে, এই নদীটা আমরা পার হয়েছি, এটা হচ্ছে দুর্গাপুর যে নদী, এই নদীটা নৌকার মাধ্যমে পার হতে হয়, আর নৌকাতে জনপ্রতি বিশ টাকা করে নিতে হয়। তো পাঁচগাও থেকে কিন্তু এর দূরত্ব মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোর মতো হবে। আর এখানে ঢুকতে ঢুকতে ওয়াও, আপনাদের একটু দেখাচ্ছি যে এখানে পাহাড়টা আসলে কতটা সুন্দর। আমাদের বাংলাদেশের ভিতর যে এত সুন্দর সুন্দর স্পট আছে, এইদিকে না আসলে আসলে আমরা বুঝতে পারতাম না। এই যে তো চলে আসলাম এখন সাদামাটির এই কোয়ারাতে। আর এইখানে পরিবেশটা কিন্তু মোটামুটি সংরক্ষিত, যতটুকু আমি সাইনবোর্ডে দেখতে পারলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখতে হচ্ছে, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওতে। এখন সোজা জামালপুরের উদ্দেশ্যে যাব। তো অনেকেই আছেন যারা শুধু পাঁচগাও আসেন, তো মাত্র ত্রিশ পঁয়ত্রিশ কিলো আসলেই কিন্তু আপনারা এত সুন্দর একটা স্পটও ঘুরতে পারবেন। তো দেখতেই পারলেন কেমন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।